জীবনের সবথেকে বড় ট্র্যাজেডি কি জানো? ব্যর্থ হওয়া নয়, হেরে যাওয়াও নয়। জীবনের সবথেকে বড় ট্র্যাজেডি হল প্রায় হয়ে যাওয়া, অলমোস্ট সফল হয়ে যাওয়া। তুমি জানোই না, তুমি জানোই না যে ঠিক কোন মুহূর্তটিতে তুমি হাল ছেড়ে দিয়েছিলে। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক চেষ্টা করেছি, দিনের পর দিন খেটেছি, কিন্তু কিছুই তো হলো না। কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, তুমি কি নিশ্চিত ছিলে যে আর মাত্র একদিন চেষ্টা করলেই দরজাটা খুলে যেত না? তুমি কি নিশ্চিত ছিলে যে আর মাত্র একটা হাতুড়ির বাড়ি মারলেই পাথরটা ভেঙে যেত না? ইতিহাস সাক্ষী আছে, পরিসংখ্যান বলে অধিকাংশ মানুষ, পঁচানব্বই শতাংশ মানুষ ঠিক ওই মুহূর্তে হাল ছেড়ে দেয় যখন তারা সফলতার সবথেকে কাছাকাছি থাকে। ঠিক যখন রাত সবথেকে বেশি অন্ধকার, ঠিক তার কয়েক মিনিট পরেই সূর্যোদয় হতো। কিন্তু তারা ভোরের আলো দেখার আগেই চোখ বন্ধ করে ফেলে। তারা দৌড় শুরু করে, ঘাম ঝরায়, রক্ত জল করা পরিশ্রম করে, কিন্তু ফিনিশিং লাইনের ঠিক এক ফুট আগে এসে দাঁড়িয়ে পড়ে। কেন? কেন মানুষ এত কাছে এসে ফিরে যায়? আজ আমি তোমাকে তোমার জীবনের সেই ভুলগুলোর কথা মনে করিয়ে দিতে এসেছি, যে ভুলগুলো হয়তো তুমি আজও করছো, যে ভুলের কারণে তুমি বারবার তীরে এসে তড়ি ডোবাচ্ছ। আজকের এই কথাগুলো শুধু মোটিভেশন নয়, এটা একটা আয়না। এই আয়নায় আজ তুমি নিজেকে দেখতে পাবে, নিজের ভুলগুলোকে দেখতে পাবে। যদি মনে হয় কথাগুলো তোমার সাথে মিলছে, তাহলে ভয় পেও না, কারণ রোগ ধরা পড়লেই তার চিকিৎসা সম্ভব। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ খুব সাধারণ হয়েও অসাধারণ কিছু করে ফেলে, আর কেন কিছু মানুষ প্রচণ্ড ট্যালেন্টেড হওয়ার পরেও হারিয়ে যায়? পার্থক্যটা যোগ্যতায় নয়, পার্থক্যটা শেষ মুহূর্তে নেওয়া সিদ্ধান্তে। আজ তোমাকে সেই সিদ্ধান্ত নিতে হবে। আজ তোমাকে জানতেই হবে যে মুহূর্তে তুমি থামতে চাইছ, ঠিক ওই মুহূর্তেই তুমি জিততে পারতে। প্রথম যে ভুলের কারণে আমরা স্বপ্নের ঠিক আগ মুহূর্তে থেমে যাই, তা হল ফলাফল না দেখার অস্থিরতা। আমরা বর্তমানে বাস করি ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের যুগে। আমরা আজ গাছ লাগাই, কালই ফল খেতে চাই। আমরা আজ জিমে যাই, কালই আয়নায় সিক্স প্যাক খুঁজতে থাকি। আর যখন দেখি সাত দিন পরেও শরীরে কোনো পরিবর্তন নেই, এক মাস পরেও বিজনেসে কোনো লাভ নেই, তখন আমরা ধরে নিই আমার দ্বারা হবে না, বা পদ্ধতিটা ভুল, অথবা আমার কপালেই নেই। কিন্তু তুমি কি চাইনিজ বাঁশ গাছের গল্পটা জানো?
এটি কোনো সাধারণ গল্প নয়, এটা প্রকৃতির এক চরম শিক্ষা। যখনই বাঁশ গাছের বীজ রোপণ করা হয়, তখন প্রথম এক বছর তুমি এতে পানি দেবে, সার দেবে, যত্ন করবে, কিন্তু মাটির উপরে কিচ্ছু দেখা যাবে না, কিচ্ছু না। দ্বিতীয় বছর একই, তুমি যত্ন করে যাবে, কিন্তু মাটির উপরে কোনো চারা নেই। তৃতীয় বছর, চতুর্থ বছর, তবুও কিচ্ছু নেই। ভাবো তো, চার বছর ধরে তুমি একটা বীজের যত্ন নিচ্ছ, কিন্তু মাটির উপরে তার কোনো অস্তিত্বই নেই। তোমার কি মনে হবে না যে বীজটা পচে গেছে? তোমার কি মনে হবে না যে তোমার সব পরিশ্রম বৃথা? আমাদের জীবনেও কিন্তু ঠিক এই সময়টাতে আমরা হাল ছেড়ে দিই। আমরা বলি, চার বছর তো দিলাম, আর কত? কিন্তু জাদুকরী ঘটনাটা ঘটে পঞ্চম বছরে। পঞ্চম বছরে মাত্র ছয় সপ্তাহের মধ্যে ওই বাঁশ গাছটি আশি ফুট লম্বা হয়ে যায়। এখন আমাকে বলো, গাছটি কি মাত্র ছয় সপ্তাহে আশি ফুট বড় হলো, নাকি ওই গত চার বছর ধরে সে নিজেকে মাটির নিচে তৈরি করছিল? সে তার শিকড়গুলোকে মাটির এত গভীরে ছড়িয়ে দিচ্ছিল যাতে সে আশি ফুটের বিশাল উচ্চতা ধরে রাখতে পারত। যদি সে চতুর্থ বছরেই মাটি ফুঁড়ে বের হতো, তাহলে সে ভেঙে পড়ে যেত। তোমার জীবনটাও ঠিক তাই। তুমি ভাবছ কিছুই হচ্ছে না, তুমি ভাবছ তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু তুমি জানো না মাটির নিচে তোমার শিকড় তৈরি হচ্ছে। তুমি জানো না যে তুমি মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে এবং অভিজ্ঞতার দিক থেকে প্রস্তুত হচ্ছ। তুমি যে মুহূর্তে ভাবছ কিছুই হচ্ছে না এবং হাল ছেড়ে দিচ্ছ, হয়তো আর মাত্র দুই দিন পরেই তোমার সেই পঞ্চম বছর শুরু হতো। হয়তো আরেকটু ধৈর্য ধরলেই সেই জাদুকরী গ্রোথ তুমি দেখতে পেতে। তুমি কি সেই মানুষটা যে মাটির দিকে তাকিয়ে হতাশ হয়ে আছে, নাকি তুমি সেই বিশ্বাসী মানুষটা যে জানে মাটির নিচে কাজ চলছে? মনে রেখো, যখন বাইরে স্তব্ধতা থাকে তখন ভেতরে সৃষ্টি চলে। বরফ গলার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত তাপমাত্রার কোনো পরিবর্তন চোখে পড়ে না, কিন্তু আর এক ডিগ্রি বাড়লেই সেটা জল হতে শুরু করে। তোমার জীবনটাও সেই এক ডিগ্রির অপেক্ষায় আছে। থামবে না, এখন থামবে না। নেপোলিয়ন হিল তার বিখ্যাত বই থিংক অ্যান্ড গ্রো রিচে একটা সত্যি ঘটনার কথা উল্লেখ করেছিলেন, are you derby নামের এক ব্যক্তির গল্প। তিনি সোনার খোঁজে খনি খনন শুরু করেছিলেন। অনেক টাকা বিনিয়োগ করে অনেক যন্ত্রপাতি কিনে তিনি মাটি খুঁড়তে শুরু করলেন। শুরুতে তিনি কিছু সোনা পেলেন, তার আশা বেড়ে গেল, কিন্তু তারপর হঠাৎ সোনার শিরা হারিয়ে গেল। তিনি দিনের পর দিন খুঁড়লেন, আরও গভীরে গেলেন, কিন্তু সোনা আর পাওয়া যাচ্ছে না। হতাশ হয়ে, বিরক্ত হয়ে তিনি তার সমস্ত যন্ত্রপাতি এক পুরনো ভাঙ্গারিওয়ালার কাছে পানির দরে বিক্রি করে দিলেন এবং বাড়ি ফিরে গেলেন। তিনি মেনে নিলেন, আমার ভাগ্যটাই খারাপ।
কিন্তু সেই ভাঙ্গারিওয়ালা বোকা ছিল না। সে একজন মাইনিং ইঞ্জিনিয়ারকে ডেকে আনল। ইঞ্জিনিয়ার পরীক্ষা নিরীক্ষা করে বলল, ডার্বি যেখানে খোঁড়া বন্ধ করে দিয়েছিল, ঠিক সেখান থেকে মাত্র তিন ফুট দূরেই সোনার বিশাল খনি রয়েছে। মাত্র তিন ফুট! ভাবতে পারছ? সারা জীবনের পরিশ্রম, লক্ষ লক্ষ টাকার বিনিয়োগ সব ধুলোয় মিশিয়ে দিয়ে তিনি ফিরে এলেন, অথচ সফলতা ছিল মাত্র তিন ফুট দূরে। আমাদের জীবনেও এই তিন ফুটের দূরত্বটা সব থেকে কঠিন। আর এই দূরত্বটা তৈরি করে কে জানো? মানুষ কি বলবে, এই ভয়। যখন তুমি সফলতার কাছাকাছি পৌঁছাও, তখন বাধা সব থেকে বেশি আসে। তখন সমালোচকরা সব থেকে বেশি চিৎকার করে। তোমার আশেপাশের মানুষ, বন্ধুরা, এমনকি পরিবারের আপনজনেরাও বলতে শুরু করে, অনেক হয়েছে, এবার থামো, তোকে দিয়ে হবে না, বাস্তববাদী হ, স্বপ্ন দেখা বন্ধ কর। আর ঠিক এই সময়, এই শেষ মুহূর্তে আমরা তাদের কথায় কান দিই। আমরা ভাবি, হয়তো তারা ঠিকই বলছে, হয়তো আমি ভুল পথে চলছি। তুমি কি জানো, যখন রকেট পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে মহাকাশে যায়, তখন সব থেকে বেশি ঘর্ষণ, সব থেকে বেশি চাপ তাকে সহ্য করতে হয় ঠিক বায়ুমণ্ডল ছাড়ানোর আগের মুহূর্তে। ওই সময়টা মনে হয় রকেটটা ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু ওই চাপটা সহ্য করলেই অসীম মহাকাশ, শান্ত পরিবেশ। তোমার জীবনেও এখন সেই প্রচণ্ড চাপ চলছে, চারপাশ থেকে সমালোচনা, বাধা আর সমস্যার পাহাড়। এর মানে কি জানো? এর মানে তুমি বায়ুমণ্ডল ভেদ করার ঠিক আগ মুহূর্তে আছো। এর মানে তুমি ব্রেক থ্রু এর খুব কাছে। ভুল করো না, এই সময় অন্যের কথায় কান দিও না। যারা নিজেরা জীবনে কিছু করতে পারেনি, তাদের পরামর্শে নিজের স্বপ্নকে হত্যা করো না। তারা তাদের সীমাবদ্ধতা দিয়ে তোমাকে বিচার করছে। ওই ভাঙ্গারিওয়ালার মতো হও যে এক্সপার্টদের পরামর্শ নিয়েছিল, আর ডার্বির মতো মাঝপথে হাল ছেড়ে দিও না। ওই তিন ফুট দূরত্ব তোমাকে পার করতেই হবে।
আমি জানি তুমি ক্লান্ত। আমি অনুভব করতে পারছি তোমার শরীর আর চলছে না, তোমার মন আর সায় দিচ্ছে না। তুমি হয়তো এখন ভাবছ, ভাই, আপনি জানেন না আমি কত রাত জাগি, আপনি জানেন না আমি কত কান্না চেপে রাখি, আমার আর শক্তি নেই। আমি তোমাকে বিশ্বাস করি, আমি জানি এটা কঠিন, কিন্তু একটা কথা মনে রেখো, রাত সবথেকে বেশি অন্ধকার হয় ঠিক ভোরের আগে। প্রকৃতির একটা নিয়ম আছে যাকে বলা হয় the deep. যে কোনো বড় সাফল্যের আগে জীবন তোমাকে একটা শেষ পরীক্ষার মধ্যে ফেলে। এটা এমন একটা পরীক্ষা যেখানে তোমার সব কিছু কেড়ে নেওয়া হবে। তোমার ধৈর্য, তোমার সাহস, তোমার বিশ্বাস সব কিছু শেষ সীমায় পৌঁছে যাবে। কেন জানো? কারণ উপরওয়ালা বা এই মহাবিশ্ব তোমাকে সেটা দেওয়ার আগে দেখে নিতে চায় তুমি সেটা ধারণ করার যোগ্য কিনা। বড় সাফল্যের সাথে বড় দায়িত্ব আসে। যে কাঁধ দুর্বল, সেই কাঁধে বড় বোঝা চাপানো যায় না। তাই জীবন তোমাকে ভেঙে চুরমার করে পিষে ফেলে, যাতে তুমি মজবুত হতে পারো।
তুমি যে বাধার সম্মুখীন হচ্ছ, যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছ, এটা তোমাকে থামানোর জন্য নয়, এটা তোমাকে তৈরি করার জন্য। হীরা বা ডায়মন্ড কিভাবে তৈরি হয় জানো? কয়লার উপর যখন প্রচণ্ড চাপ আর তাপ দেওয়া হয়, তখন সেই কালো কয়লা মহামূল্যবান হীরায় পরিণত হয়। তুমি যদি সেই চাপ সহ্য করতে না পারো, তুমি কয়লাই থেকে যাবে, আর যদি সহ্য করতে পারো, তুমি উজ্জ্বল হয়ে উঠবে। বেশিরভাগ মানুষ এই শেষ পরীক্ষার সময় ঈশ্বরকে দোষারোপ করে। তারা বলে, কেন আমার সাথেই এমন হচ্ছে? কিন্তু তারা এটা বোঝে না, এই কষ্টটাই হলো সেই সিগন্যাল যে তুমি সঠিক পথে আছো। ভিডিও গেম খেলেছো কখনো? ভিডিও গেমে যখন তুমি বস লেভেলে পৌঁছাও, তখন শত্রু সবথেকে শক্তিশালী হয় তো? যখনই দেখবে তোমার সমস্যাগুলো অনেক বড় হয়ে গেছে, বাধাগুলো পাহাড়ের মতো মনে হচ্ছে, বুঝে নিও তুমি লেভেল কমপ্লিটের খুব কাছে, তুমি বস লেভেলে আছো। এখন যদি তুমি কুইট করো, তাহলে তুমি গেম ওভার করে দিলে। কিন্তু আরেকটু আরেকটু যদি লড়াই করো, তাহলেই ভিক্টরি। নিজের বুকে হাত রেখে বলো তো, এতটা পথ কি তুমি ফিরে যাবার জন্য এসেছিলে? এত অপমান, এত কষ্ট, এত স্যাক্রিফাইস, এগুলো কি বৃথা যেতে দেবে? তোমার ক্লান্তি আসুক, তোমার কান্না আসুক, কিন্তু পা যেন না থামে। হামাগুড়ি দিয়ে হলেও তোমাকে এগোতে হবে, কারণ তুমি জানোই না, ওই বাঁকের পরেই হয়তো তোমার জন্য মুকুট অপেক্ষা করছে। আরও একটা বড় ভুল যা আমাদের ফিনিশিং লাইনে পৌঁছাতে দেয় না, তা হলো পারফেকশনিজম এবং তুলনা। আমরা সবকিছু নিখুঁত করতে চাই। আমরা ভাবি, যখন সবকিছু ঠিক হবে তখনই আমি শুরু করব, অথবা যখন আমার কাজটা সেরা হবে তখনই আমি প্রকাশ করব। এই সেরা হওয়ার চক্করে ভালো কাজটাই আর করা হয় না। তুমি হয়তো নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে ফেলেছ, কিন্তু ওই বাকি এক পার্সেন্টের জন্য তুমি আটকে আছো, তুমি ভয় পাচ্ছ। আর তার থেকেও বড় বিষ হলো অন্যের সাথে তুলনা করা। তুমি সোশ্যাল মিডিয়া খোলো, দেখো তোমার সমবয়সী কেউ কোটিপতি হয়ে গেছে, কেউ বিশ্ব ভ্রমণ করছে, আর তুমি নিজেকে দেখে ভাবছ, আমি তো কিছুই করতে পারলাম না। এই চিন্তাটাই তোমাকে মেরে ফেলে। তুমি অন্যের চ্যাপ্টার টোয়েন্টির সাথে নিজের চ্যাপ্টার ওয়ানের তুলনা করছো। তুমি তাদের সাফল্যের আলো দেখছো, কিন্তু তাদের পিছনের অন্ধকার রাতগুলো দেখছো না। এই তুলনার কারণে তুমি নিজের গতি কমিয়ে দাও, তুমি হতাশ হয়ে পড়ো, আর ঠিক তখনই তুমি থেমে যাও। শোনো, তোমার ঘড়ি আর তাদের ঘড়ি এক নয়। কারোর সূর্য সকাল ছটায় ওঠে, কারোর সাতটায়। তার মানে এই নয় যে যা সাতটায় উঠেছে সে হেরে গেছে। তোমার জীবনের স্ক্রিপ্ট আলাদা, তোমার লড়াই আলাদা। তুমি যদি এখন অন্যের দিকে তাকিয়ে নিজের রাস্তায় হাঁটা থামিয়ে দাও, তাহলে তুমি তোমার গন্তব্যে কোনোদিন পৌঁছাবে না। মনে রেখো, অপূর্ণ কাজও না করা কাজের থেকে ভালো।
Done is better than perfect. থেমে থেকো না, খুঁড়িয়ে চলো, ভুল করতে করতে চলো, কিন্তু চলো। জড়তা বা স্থবিরতাই মৃত্যুর লক্ষণ, আর গতি জীবনের লক্ষণ। স্বপ্ন পূরণের ঠিক আগ মুহূর্তে শয়তান তোমাকে এই বলে ধোকা দেবে যে তুমি এখনো তৈরি নও। বিশ্বাস করো, তুমি তৈরি, তুমি যথেষ্ট, শুধু পাটা বাড়াতে হবে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার কাছে দুটো পথ আছে। এক, তুমি ফিরে যেতে পারো সেই সাধারণ জীবনে, সেই আফসোসের জীবনে, যেখানে তুমি সারা জীবন মানুষকে বলবে, আমিও পারতাম, কিন্তু। দুই, তুমি তোমার দাঁতে দাঁত চেপে, চোখের জল মুছে আর একবার শেষবারের মতো ঝাঁপিয়ে পড়তে পারো। তুমি জানোই না যে যেই মুহূর্তে তুমি থেমে যাওয়ার কথা ভাবছ, ঠিক সেই মুহূর্তে হয়তো তোমার ভাগ্যবিধাতা তোমার দিকে তাকিয়ে হাসছেন আর বলছেন, আর একটু, আর একটু সহ্য কর পাগল, আমি তোর জন্যই তো সব সাজিয়ে রেখেছি। তুমি কি সেই উপহারটা না নিয়েই ফিরে যাবে? আজ নিজেকে একটা কথা দাও, আজ প্রতিজ্ঞা করো, আমি থামব না। বলবে, আমি ক্লান্ত, আমি রক্তাক্ত, কিন্তু আমি পরাজিত নই। ব্যর্থতা আমাকে আঘাত করতে পারে, কিন্তু আমাকে থামাতে পারবে না। মানুষ আমাকে নিয়ে হাসতে পারে, কিন্তু আমার ফোকাস সরাতে পারবে না। ওই দেখছো দূরে আলো দেখা যাচ্ছে, ওটা কোনো মরীচিকা নয়, ওটা তোমার স্বপ্ন, ওটা তোমার মায়ের মুখের হাসি, ওটা তোমার বাবার গর্বিত মুখ, ওটা তোমার নিজের আত্মসম্মান। ওটাকে ছুতেই হবে। আর মাত্র কয়েকটা কদম, আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র কয়েকটা রাত। ভেবে দেখো তো, যদি আজ তুমি হাল না ছাড়ো আর পাঁচ বছর পর তুমি সফল হয়ে পেছনে ফিরে তাকাও, তাহলে আজকের দিনটার জন্য তুমি নিজেকে কতটা ধন্যবাদ দেবে। তুমি ভাববে, ভাগ্যিস আমি সেদিন থামিনি, ভাগ্যিস আমি সেদিন আর একটা কদম বাড়িয়েছিলাম। তোমার গল্পটা যেন অসম্পূর্ণ না থেকে যায়, তোমার গল্পের শেষটা যেন হতাশা দিয়ে না হয়, বরং বিজয় দিয়ে হয়। তুমি পারবে, আমি জানি তুমি পারবে, কারণ দুর্বল মানুষ এত দূর আসতে পারে না। তুমি যেহেতু এত দূর এসেছো, তার মানে তোমার মধ্যে সেই আগুন আছে, সেই বারুদ আছে। শুধু দেশলাইটা জ্বালাও, বিস্ফোরণ ঘটাও। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার সবথেকে বড় শত্রু তুমি ছিলে, আজ থেকে তোমার সবথেকে বড় বন্ধুও তুমিই হও। উঠে দাঁড়াও, ধুলো ঝেড়ে ফেলো, সামনে তাকাও, ওই দেখো তোমার লক্ষ্য। যাও, ছিনিয়ে নাও তোমার জয়। দেখা হবে বিজয়ের মঞ্চে।